বিএনপি একত্রিশ দফা বাস্তবায়ন জনমত যাচাইয়ের তৃণমূল পর্যায়ের মতবিনিময় সভায় প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন বিএনপি কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক সদস্য মোহাম্মদ ইসরাফিল চৌধুরী খসরু। দুই ঘন্টার এই মতবিনিময় সভায় এলাকার সর্বস্তরের মানুষ বিভিন্ন প্রশ্ন, মতামত, পরামর্শ, আলোচনা এবং করণীয় বাস্তবায়নের উপর অংশগ্রহণমূলক উত্তর দেওয়ার চেষ্টা করেন এই তরুণ রাজনৈতিক ইসরাফিল। উনচল্লিশ নং ওয়ার্ডের রেইনবো কমিউনিটি সেন্টারে শনিবার পহেলা ফেব্রুয়ারি সকালে মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন নগর বিএনপি সদস্য ও সাবেক কাউন্সিলর সরফরাজ কাদের রাসেল। মত বিনিময় সভায় আরও সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নগর বিএনপি সাবেক সদস্য মোহাম্মদ নুরুজ্জামান মাহবুব এলাহি, থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইমরান হোসেন আইয়ুব খান, সিনিয়র যুগ্ম সম্পাদক মোহাম্মদ জাবেদ আনসারী, সহসভাপতি মোহাম্মদ শাহজাহান মোহাম্মদ আলী, ওয়ার্ড বিএনপি সাবেক সভাপতি মোহাম্মদ আশরাফ উদ্দিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ মুজিবুর রহমান, মোহাম্মদ আলমগীর, নুরুদ্দিন মুন্না, মোহাম্মদ রিয়াজউদ্দিন, মোহাম্মদ শরীফ, যুবদলের মোহাম্মদ রিয়াদ, মোহাম্মদ সোহেল, স্বেচ্ছাসেবক দলের ইউসুফ সুমন, ছাত্রদলের আকিব জাবেদ, কৃষক দলের শাহেদ আলী ও মোহাম্মদ রনি প্রমুখ। এছাড়া তাঁতি দল, শ্রমিক দল, নারী দল, জাসাস নেতৃবৃন্দ সহ পেশাজীবী সংগঠন, সামাজিক সংগঠন, রাজনৈতিক দল, সুশীল সমাজের প্রতিনিধি, ব্যবসায়ী প্রতিনিধি, চিকিৎসক প্রতিনিধি, প্রকৌশলী, ক্রীড়া সংগঠক, নারী সমাজের প্রতিনিধি ও সর্বস্তরের নেতৃবৃন্দ মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন। প্রধান আলোচক ইসরাফিল খসরু বলেন, দীর্ঘদিন যাবৎ একটি ভঙ্গুর সংবিধান নিয়ে ফ্যাসিস্ট সরকার বিনা ভোটে ক্ষমতায় থেকে জনগণকে কঠিন চাপের মধ্যে রেখে লুটপাট করেছে ওই আওয়ামী সরকারের দোসররা, যা থেকে উত্তরণের জন্য বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে সারা দেশে একত্রিশ দফা বাস্তবায়নের তৃণমূল পর্যায়ে বৈঠক করে জনগণকে সত্যিকার অর্থে জনবন্ধন ও জাতির কল্যাণে কাজ করতেই এই রূপরেখা দিয়েছি। আপনাদের সঠিক ও স্বচ্ছ মতামত, পরামর্শ ও সহযোগিতা নিয়ে আগামীতে রাজনৈতিক ও রাষ্ট্র সংস্কার বাস্তবায়নের কর্মসূচি ঘোষণা করেছি আমরা।
দেখবেন এখানে একটা জুডিশিয়াল কমিশনের কথা বলা হয়েছে, অর্থনৈতিক কমিশনের কথা বলা হয়েছে, প্রশাসনিক সংস্কার কমিশনের কথা বলা হয়েছে, মিডিয়া কমিশনের কথা বলা হয়েছে। এগুলো হচ্ছে সময়ের দাবি। বর্তমানে এই প্রেক্ষাপটে বর্তমান বাংলাদেশ রাষ্ট্রকে রক্ষা করতে হলে আবার আগের জায়গায় সগৌরবের জায়গায় যদি ফেরত দিয়ে যেতে হয়, কি করা লাগবে, সেগুলো হলো সময়ের দাবি।
ঐক্যের উপরে বিশালভাবে একটি দফাতে জোর দেওয়া হয়েছে। কিন্তু কেমনে? দ্বিতীয় দফাটাই দেখেন, একটি সমন্বিত রাষ্ট্রসত্তার কথা বলা হয়েছে, রেইনবো নেশন। এই কনসেপ্টটা কি? এই কনসেপ্টটা হলো সমন্বিত রাষ্ট্রসত্তার কনসেপ্ট, মূল কনসেপ্টটা হলো কিন্তু রাষ্ট্র আমাদের সকলের, সমন্বিত রাষ্ট্রসত্তা, রেইনবো নেশন। এই কনসেপ্টটা আসছে সাউথ আফ্রিকা থেকে। সাউথ আফ্রিকাতে সম্ভবত চুরানব্বই সালে যখন শ্বেতাঙ্গ এবং কৃষ্ণাঙ্গের মধ্যে একটা বিভাজন ছিল, ওই সময় বিশপ ডেসমন্ড টুটু এই কনসেপ্ট, আপনাদের রাষ্ট্র করতে হলে সকলকে নিয়ে রাষ্ট্র করতে হবে, সকল আপনার রাষ্ট্রটাকে গড়তে হবে, সেটার ভিত্তিতেই এই কনসেপ্ট। জাতিগতভাবে একাত্মতা থাকতে হবে, আমাদের ঐক্য থাকতে হবে।
মনে হচ্ছে প্রতিষ্ঠা যে উদ্যোগটা নেওয়া হয়েছে এটা আমার কাছে খুবই অ্যাট্রাকটিভ মনে হচ্ছে। এমনিতে আপনার একত্রিশ দফার প্রতিটা দফাই উপযোগী, বিশেষ করে যে এখন বলা হচ্ছে সংস্কার। বিএনপি দুই বছর আগে বলেছিল মেরামত, মেরামত আর সংস্কার একই জিনিস, কিন্তু এটা তারা ভিন্নভাবে উপস্থাপন করছে, আমরা সংস্কার বিরোধী বা বা বিএনপি সংস্কার বিরোধী। তো আমি চাই এই সংস্কারের উদ্যোগটা, আমার তো ব্যক্তিগত মত জানালাম, রেইনবো নেশনটা আমার কাছে খুবই অ্যাট্রাকটিভ মনে হচ্ছে। আমি মনে করি যে এই প্রতিটা জায়গায় আজকে যারা এখানে বিভিন্ন পেশাজীবী লোক আসছে, আমাদের নৈতিক দায়িত্ব হয়ে গেছে এখন এই একত্রিশ দফাগুলিকে একবারে রান্নাঘর থেকে শুরু করে হাটে মাঠে ঘাটে সর্বত্র পৌঁছে দেওয়া। ধন্যবাদ।
রহমতুল্লাহ। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আবু হানিফ, জেলা দায়রা জজ কোর্ট আদালত, চট্টগ্রাম। এশিয়ার অন্যতম বৃহত্তম সুশৃঙ্খল রাজনৈতিক সংগঠন তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত মাননীয় চেয়ারম্যান জনাব।
বারো নম্বর দফা, এবং এখানে কিন্তু কিছু ব্যাপারে করতে পেরে এটা তো এটা তো করতে পারে না, এটা তো এটা নিয়ে তো কোনো ডাউট নাই। কিন্তু একদল লোক ছিলেন যারা চেয়েছেন কাজ করতে, বস্তুনিষ্ঠ সাংবাদিক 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 করতে, জনগণের পাশে দাঁড়াতে, দায়বদ্ধ থাকতে। আরেক দল কিন্তু এই সব গত পনেরো বছর সরকারের কিন্তু চাটুকার হিসেবে পরিচিত হয়েছে। কাজে আমাদের একটা সাংবাদিক ভাই বোনরা যারা আছেন তাদের একটা জিনিস বলতে হবে যে এখানে এখানে মননীয় কিছু চেঞ্জ আসতে হবে, সংস্কার কাজ। আমাদের সংবাদ মাধ্যমে যারা আছেন তারা বুঝতে হবে যে আমাদের জনগণের পাশে দাঁড়াতে হবে, দায়বদ্ধ হতে হবে, জনগণের কথা বলতে হবে, সত্য কথা বলতে হবে। এটা কিন্তু একটি আমাদের চিন্তায় পরিবর্তন আসতে হবে। এবং বিএনপি যেটা বলছে মিডিয়া কমিশন করে বিএনপিতে এই ব্যাপারে একটা মোটামুটি সুনির্দিষ্ট একটা পথ দেখিয়ে দিচ্ছে, বলছে যে আমরা এই কাজটা করতে চাই, কিন্তু আমাদের কিছু মানবিক, মানসিকভাবে মননে কিছু সংস্কার আসা দরকার। ভবিষ্যতে যেন সংবাদকর্মীরা যেন জনগণের পাশে দাঁড়ায়, অ্যাট এনি কস্ট জনগণের পাশে দাঁড়ায়, জনগণের প্রতি দায়বদ্ধ থাকে এবং সত্য কথাটা বলে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর কেউ?
কথা বলছিলাম, একে বলা হয়েছে সংবিধানের সংবিধানের পঞ্চদশ সংশোধনীতে বাতিলকৃত গণভোট ব্যবস্থা।